সৌদি আরবের তাইমা মরুদ্যানে গেলে দেখা মিলবে একটি পাথরের, যেটি যুগ যুগ ধরে মরুভূমির মাঝে পড়ে আছে। পাথরটির আনুমানিক বয়স চার হাজার বছর। অবাক করা বিষয় হলো, বিশালাকার পাথরটির মাঝখান থেকে সমান করে কাটা। দেখে মনে হবে একটি শক্তিশালী লেজার রশ্মি দিয়ে পাথরটি মাঝ বরাবর কাটা হয়েছে। তবে চার হাজার বছর আগে পাথরটি কাটল কে? যদিও এখন পর্যন্ত পাথরটি কাটার বিষয়ে কোনো সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি। দূর থেকে দেখলে পাথরটির মাঝখানের ফাঁকাটি দেখা যায় না, তবে কাছ থেকে দেখলে পাথরখণ্ডটি রীতিমতো অবাক করে দেয়। খণ্ডকৃত এই পাথরটির নাম আল নাসলা। বিশ্ববিখ্যাত এ পাথর দুটি বড় বেলে পাথরের সমন্বয়ে গঠিত। তবে অনেকেই বলছেন আল নাসলা পাথর প্রমাণ করে যে প্রাচীন সভ্যতা অনেক বেশি উন্নত ছিল। তাইমা মরুদ্যানের অনেকগুলো পাথরের মধ্যে আল নাসলা একটি। এর স্থায়ী শিলা গঠন গবেষকদের অবাক করে দেয়। পাথরটি আবিষ্কার হওয়ার পর থেকেই এটি নিয়ে অনেকবার গবেষণা হয়েছে। ঐতিহাসিকদের মধ্যে পাথরটি বিভ্রান্তি সৃষ্টি করলেও এটি কোন স্থান থেকে এসেছে বা কিভাবে কাটা হয়েছে তার ব্যাখ্যা কেউ দিতে পারেনি। বেশিরভাগ ভূতাত্ত্বিকরা বিশ্বাস করেন এই মসৃণ বিভক্তির পিছনে থাকতে পারে প্রাকৃতিক কোনো কারণ।